শতাধিক মানুষের প্রাণ বাঁচিয়ে সম্মাননা পেলেন মুসলিম কিশোর। রাশিয়ার মস্কো শহর। শহরের ক্রোকাস সিটি কনসার্ট হলে মানুষের বেশ সমাগম তখন। মানুষজন নিজের মতো করে আনন্দ করছে, হৈহুল্লোড় করছে, আড্ডা দিচ্ছে, গল্প মেতে আছে, কেউ কেউ বিভিন্ন রকম খেলায় মত্ত আছে। এমন সময় একদল বন্দুকধারী হলে হামলা চালায়, এলোপাতাড়ি গুলি করতে থাকে। মানুষ তখন দিশেহারা, বাঁচার আশায় প্রাণপণ চেষ্টা করছে। ঠিক এ সময় এগিয়ে আসেন ১৫ বছরের এক মুসলিম কিশোর। তার সহযোগিতায় বেঁচে যায় শতাধিক মানুষের প্রাণ। শতাধিক মানুষের প্রাণ বাঁচিয়ে প্রশংসা পাচ্ছেন সেই মুসলিম কিশোর Islam খলিলভ। গত শুক্রবার ২৯শে মার্চ মস্কো ক্যাথেড্রাল মসজিদে জুমার নামাজের আগে বর্ণাঢ্য এক অনুষ্ঠান আয়োজন করে এ সাহসী কাজের জন্য তাকে সম্মাননা পদক দেওয়া হয়। রাশিয়ান ফেডারেশনের মুসলিম ধর্মীয় প্রশাসন ও রাশিয়ার মুফতিদের কাউন্সিলের পক্ষ থেকে পদকটি তুলে দেন মুসলিম অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান রাভিল গাইনুদ্দিন। অনুষ্ঠানে তিনি বলেন, মস্কোর ভয়াবহ এ ঘটনা সবার হৃদয়ে একটি ক্ষতচিহ্ন হয়ে থাকবে। এ ঘটনা আমাদের পুরো সমাজ, মানুষ ও সমবেদনা প্রকাশকারী সবার অন্তরে দীর্ঘ রেখাপাত করবে। এদিকে খলিলভের মতো তার সহকর্মী আর্টিয়ম ডনসকভকও হামলার সময় অনেককে প্রাণ বাঁচিয়ে কনসার্ট হল ছেড়ে যেতে সাহায্য করেছে। তাকেও পদক উপহার দেওয়ার কথা জানিয়েছেন রাভিল গাইনুদ্দিন। এর আগে গত সপ্তাহে রাশিয়ার শিশু অধিকার বিষয়ক কমিশনার মারিয়া লোভোভা বেলোভা শতাধিক প্রাণ বাঁচানো কিশোর Islam খলিলভকে বিশেষ সম্মাননা দেন। খলিলভের স্কুলে গিয়ে তাকে এ সম্মাননা দেন এবং তার ভূয়সী প্রশংসা করেন। জানা গেছে, মস্কোর কনসার্ট ভেন্যুতে ক্লকরুমে অ্যাটেন্ডেন্ট হিসেবে খণ্ডকালীন কাজ করেছিল খলিলভ। হামলার সময় তিনি সেখানে ছিলেন। নিজের জীবনের ঝুঁকি নিয়ে মানুষকে বাঁচানোর পথ দেখিয়েছেন তিনি। বিপুল পরিমাণ লোকের জীবন বাঁচানোর জন্য সামাজিক যোগাযোগ মাধ্যমে অসংখ্য মানুষ চিঠি লিখে তার প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন। খলিলভের কাছে তার বাবাই অনুপ্রেরণার বাতিঘর। বাবার কথা উল্লেখ করে তিনি বলেছেন, বাবা সবসময় বলেন, তুমি কাউকে যে কোনো ধরনের সাহায্য করতে পারলে সবসময় তা করবে। জানা যায়, গত ২২ মার্চ মস্কো অঞ্চলের ক্রাসনোগোস্কো শহরের প্লে হাউসে বন্দুকধারীদের হামলায় অন্তত ১৪৪ জন নিহত হয়। এ ঘটনায় ৪ জনের বিরুদ্ধে সন্ত্রাসবাদের অভিযোগ আনা হয়। এর সাথে বিভিন্ন অঞ্চল থেকে ১১ জনকে গ্রেফতার করা হয় বলে জানা গেছে।